হাই গাইস, এই দেখো সুন্দর করে সেজেগুজে কোথায় যাচ্ছিলাম জানো? যাচ্ছিলাম কলকাতার জীবন্তকালী মানে মা শ্যামসুন্দরীর মন্দিরে। এই যে শিয়ালদার থেকে নেমে সুখিয়া স্ট্রিটের বাস ধরে আমরা চলে গেছিলাম। আর এই যে এত বড় একটা লাইনে দাঁড়িয়েছিলাম। এই যে মায়ের মন্দিরের চারিপাশে মায়ের ডালা, মায়ের মালা, মায়ের জন্য চকলেট সব বিক্রি হচ্ছিল। আর এই দেখো এত ভিড় মায়ের। আর আমরা গিয়েই জানো তো সেই আরতিটা দেখতে পেয়েছিলাম। নিজেকে সেদিন বড্ড ভাগ্যবতী মনে হচ্ছিল, কারণ ভাগ্য না থাকলে এরকম সুন্দর মায়ের আরতি কি দেখা সম্ভব? মায়ের অপরূপ করুণ মুখটা শুধু একবার দেখো তোমরা। আর জানো তো মায়ের যখন আরতি করা হচ্ছিল, মায়ের চোখ দুটো যেন জ্বলজ্বল করছিল আর মা খিলখিল করে হাসছিলেন। শুধু রূপ দেখো মায়ের, যেন ঝলকাচ্ছে। তোমাদেরও কারুর যদি কোনো মনোকামনা থাকে, তোমরা মাকে এখান থেকেই ডাকো, মা ঠিক সাড়া দেবেন। অনেক দিন পর যদি কোনো মনের ইচ্ছা বা মনোকামনা যদি পূর্ণ হয়, তুমি যেরকম নিজেকে সামলাতে পারো না, ঠিক আমার সাথেও সেটাই হয়েছিল। আমি ফেব্রুয়ারি থেকে ভাবছিলাম মায়ের কাছে যাব, অবশেষে যেতে পেরে আমি সেই আনন্দে আমার দুটো চোখ থেকে জল বেরিয়ে গেছিলো। আর আর বারবার যেন মায়ের উপস্থিতি আমি অনুভব করতে পারছিলাম।
পৌষ কালী পুজো, যেটা অমাবস্যার দিন অনুষ্ঠিত হবে, মায়ের অন্ধকারে আরতি হবে, সেটা হলো আপনার তিরিশে ডিসেম্বর সোমবার। সবাই অবশ্যই আসবেন মা শ্যামসুন্দরীকে দর্শন করতে। আর আগামী ফার্স্ট জানুয়ারি বছরের প্রথম দিন মা শ্যামসুন্দরীর মুখের মধুহাসি দর্শন করে দিনটি এবং বছরটি শুরু করুন। সবাই আসুন মায়ের কাছে। একটা।
পুজো দেওয়ার পর এই যে এইটা হচ্ছে মায়ের ভোগের লাইন। এখানে দুই বেলা করে সমস্ত ভক্তদের জন্য, সে যতই ভক্ত আসুক না কেন, মায়ের ভোগ থাকে। আর যেই মানুষটাকে আমি thank you বলতে চাই আমাকে এখানে আনার জন্য, তো thank you ঝিলিক। এই যে এখানে মায়ের প্রসাদ গ্রহণের জন্য এই আঙ্কেলটা দিচ্ছিলেন প্লেট। আর এত ভালো মেনটেনেন্স অ্যান্ড ম্যানেজমেন্ট ছিল না, কি বলবো তোমার, খুব নিষ্ঠা ভরে সব কিছু হচ্ছিল। এখানে সবার জন্য মায়ের পায়ের ফুল, মায়ের ভোগ, মায়ের প্রসাদ, মাকে যেই কলা দেওয়া হয় সেই মায়ের কলা, সব কিছু সুষ্ঠুভাবে দেওয়া হচ্ছিল। আর সেদিনের মায়ের ভোগ ছিল পোলাও, আলুর দম, মিষ্টি, পায়েস আর কলা। যাওয়ার আগে বলে যাও জয় মা শ্যামসুন্দরী।